Ich bin Dua, ich bin 32 Jahre alt und ich wohne im Norden Deutschlands. Ja, meine Vergangenheit, würde ich sagen, war ich eine andere Person. Deswegen passt euer YouTube-Channel-Name A New Person.
আমি দুয়া, আমার বয়স 32 বছর আর আমি বাস করি নর্থ জার্মানিতে। আমার অতীতের কথা বলতে গেলে আমি বলতে পারি যে আমি ছিলাম একজন ভিন্ন ধরনের ব্যক্তি, আর এ কারণেই আমি মনে করি আপনার ইউটিউব চ্যানেলের নাম এ নিউ পারসন খুবই মানানসই। আমি মনে করি না যে আমি এতটা শান্ত ছিলাম যতটা আজকে আপনি আমাকে দেখছেন। আর আমার সোশ্যাল সার্কেল ছিল অত্যন্ত সাধারণ। আমার মনে হয় না জীবন সম্বন্ধে কোনো রকম ভাবনা আমরা ভাবতাম। আমি বেড়ে উঠেছিলাম একটা রোমান ক্যাথলিক ফ্যামিলিতে। আমার ছিল ইটালিয়ান রুটস, আর তাই গডে বিশ্বাস করা আর চার্চ অ্যাটেন্ড করা ছিল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অ্যাটলিস্ট একজন শিশু হিসাবে। আমার এটা খুবই ভালো করে মনে আছে। আর আমার ক্ষেত্রে সেখানে আমার এই প্রশ্ন ছিল না যে গডের অস্তিত্ব আছে কি না, বরং এই প্রশ্ন ছিল যে আমাদের গডের ইমেজ কেমন হওয়া দরকার। আমার বন্ধুরা সবসময় মানুষের সঙ্গে মজা করতো, আমিও তাদের সঙ্গে একই কাজ করতাম। আমরা সবসময় মজা করে বেড়াতাম। আমাদের সোশ্যাল এনভায়রনমেন্টটা ছিল জেনারেলি খুবই হেল্পফুল। আর তারপর সময়ের সাথে সাথে আমি উপলব্ধি করলাম কারা সত্যিকার আন্তরিকভাবে বন্ধু আর কারা বাহ্যিক রূপে শুধুমাত্র সময় কাটানোর জন্য। আমি রিসার্চ শুরু করেছিলাম যখন আমার বয়স 18 বছর, আর আমার 19 বছর বয়সে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি ইসলাম গ্রহণ করব। আলহামদুলিল্লাহ। আমি আগে ছিলাম রোমান ক্যাথলিক অতএব ক্রিশ্চান, আর আমি সবসময় গডে বিশ্বাস করতাম। শুধুমাত্র আমার এই ধারণা ছিল না যে গড আসলে কে। সবচেয়ে মজার বিষয় হলো আমার কখনোই মনে হতো না যে আমি কোনো কিছু মিস করছি। আমি খুশি ছিলাম, আমার ছিল স্থিতিশীল পরিবেশ, আমার ছিল বন্ধু, পরিবার, সব কিছুই ছিল দারুণ। তাই এই প্রশ্নের উত্তর দেওয়া আমার জন্য সত্যিই খুবই কঠিন যে আমি কোনো শূন্যতা অনুভব করতাম কি না। হ্যাঁ, আমার মনে হয় সেই সময় কোনো ধরনের শূন্যতা আমার ছিল বলে আমার মনে হয় না। আমার মনে হয় আমি বলতে পারি যে ইসলাম গ্রহণের আগে আমার জীবনে ছিল না সেই অর্থে সচেতনতা বোধ, এমনকি সে বিষয়টা আমি তখন উপলব্ধিও করতে পারতাম না। আর এখন ইসলাম গ্রহণের পর আমি উপলব্ধি করতে পারি যে আমি সৃষ্টির একটা অংশ, আর একজন সৃষ্টিকর্তা আছেন যিনি আমাকে বোঝেন আমার থেকেও বেশি। আমি যে ছোট্ট গ্রামে বেড়ে উঠেছি সেখানে কিছু মুসলিম পরিবার ছিল, কিন্তু একজন শিশু হিসাবে আমি কিছুই বুঝতে পারতাম না। আমি জানতাম ওকে তারা রমজান পালন করে, তারা পোর্ক খায় না, বাস এটুকুই। এছাড়া কোনো কিছু আমার কাছে কোনো বিষয় ছিল বলে মনে হতো না। আমার এখনও মনে আছে যে একবার একজন জার্মান ফ্রেন্ড আমার সঙ্গে গাড়িতে বসেছিল, সেও মুসলিম ছিল না, আর সে আমাকে বলেছিল কখনোই মুসলিম হবি না, কারণ আমি জানতাম যে তার একটা টার্কিশ বয়ফ্রেন্ড ছিল। আর সত্যি সেই সময় এই বিষয়টা খুব একটা পপুলার ছিল না যে কেউ তার ধর্ম পরিবর্তন করছে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো ধর্মের সঙ্গে যুক্ত হচ্ছে। অ্যাটলিস্ট আমাদের পরিবেশে তো ছিল না। আর আমি তাকে বলেছিলাম, না না, আমি কখনোই মুসলিম হব না। সত্যি কথা বলতে কি, আমি কোনো সচেতন প্রসেসের মধ্য দিয়ে ইসলামের খোঁজ করিনি, কিন্তু আমি চেয়েছিলাম ক্রিশ্চিয়ানিটিকে আরও ভালোভাবে জানতে, কারণ এটাই ছিল তখন আমার একমাত্র ধর্ম অথবা বিশ্বাস, আর তখন একমাত্র এই ধর্ম সম্বন্ধেই আমি সচেতন ছিলাম। আর তারপর আমি অনুভব করতে পেরেছিলাম যে এটা এমন কিছু যার সঙ্গে আমার মনোভাব ঠিক মেলে না। তো এটা ছিল না এমন কিছু যা আমি বিশ্বাস করতাম বা যেমনভাবে আমি গডকে দেখতে চাইতাম। তো যেভাবে আমি ইসলামের খোঁজ পেয়েছিলাম সেটা ছিল যে আমার স্কুলে একটি মেয়ে ছিল, আমার ক্লাসমেট। কোনোভাবে তার ব্যাগ থেকে আমি একটা বই পেয়েছিলাম, একটা ছোট্ট বই। It was about women in Islam. আর এ সম্বন্ধে আমার কোনো কিছুই এর আগে জানা ছিল না, কারণ আমার পুরো সার্কেলটা ছিল নন মুসলিম। আর আমি জাস্ট কৌতূহলবশত এর পাতাগুলো উল্টাচ্ছিলাম। আর তারপর একটা পর্যায়ে গিয়ে আমি তাকে বললাম যে হেই, আমি কি এটা আমার বাড়ি নিয়ে যেতে পারি? আর সে বলল, হ্যাঁ ঠিক আছে। আর তারপর আমি শুরু করলাম ইসলাম সম্বন্ধে বেশির থেকে বেশি বই পড়া। আর এছাড়াও এর সঙ্গে অন্যান্য ধর্ম সম্বন্ধেও পড়ছিলাম, এমনকি জুদাইজম সম্বন্ধেও। আর এভাবেই ধীরে ধীরে আমার আগ্রহ বাড়তে লাগলো। অবশেষে এর উপর আমি রিসার্চ করা শুরু করলাম। আর এই সমস্ত কিছুর সোর্স ছিল বই, আমি কোনো পার্টিকুলার মানুষকে পাইনি। আর ধীরে ধীরে আমি ইসলামের ব্যাপারে কনভিন্সড হয়ে গেলাম। এটা কোনো বিশেষ ঘটনা ছিল না, এটা এমন ছিল না যে আমি একটা আয়াত পড়লাম, কোরআনের একটা আয়াত, আর আমি কনভিন্স হয়ে গেলাম। এটা ছিল ভিন্ন ভিন্ন সময়, আমি ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন ধরনের বই পড়েছি, আর এতে করে আমার উদ্দীপনা দিন দিন বেড়েছে। আর আমি জাস্ট এটাকে এক্সপ্লেন করতে পারবো না। শুরুর দিকে এটা ছিল যুক্তিসঙ্গত সিদ্ধান্ত যে আমি বলতাম ঠিক আছে, যেখানে আমি কোরআনের মিরাকেলসগুলো দেখতে পাচ্ছি সেখানে আমি এটাকে ইগনোর করতে পারি না। কিন্তু একটা পর্যায়ে এসে এটা আবেগের বিষয়ও হয়ে উঠল। এটা ছিল এমন একটা অনুভূতি যা আপনি বর্ণনা করতে পারবেন না। যেমনটা আমি আগেই বলেছি যে বিশেষ কোনো বিষয় নয়, আমার অধ্যয়নটা ছিল ফুল একটা প্যাকেজ। আর তারপরেও আমি মুসলিম হওয়াটাকে বহু দিন ধরে এড়িয়ে যাচ্ছিলাম, শুধুমাত্র এই ভয়ে যে হয়তোবা আমি ভুল করব, হয়তোবা আমি ঠিকঠাকভাবে দিন পালন করতে পারবো না। আর তারপর আল্লাহ আমাকে একটা পরিষ্কার নিদর্শন দেখালেন, তারপর আমি এটাকে আর ইগনোর করতে পারলাম না। আর এই নিদর্শনটা ছিল আমার বাবার মৃত্যু। আর এটা ছিল একই সঙ্গে আমার জীবনের সবচেয়ে খারাপতম ঘটনা, আবার ভালো ঘটনা, কারণ আল্লাহ এর মাধ্যমে আমার কাছে পরিষ্কার করে দিয়েছিলেন যে জীবনটা ভেসে বেড়ানো নয়। আর তখনই আমি উপলব্ধি করতে পেরেছিলাম যে আমার অত ভাবার মতো সময় নেই যে আমি একজন ভালো মুসলিম হতে পারবো কি না, আমি সব কিছু সঠিকভাবে পালন করতে পারবো কি না। আমার এই ধরনের সমস্ত চিন্তাভাবনা দূরে সরিয়ে রেখে শুধুমাত্র কাজ করতে হবে। তাই আমার বাবার শেষকৃত্য সম্পূর্ণ করার পর, যেটা হয়েছিল ইটালিতে, আমি জার্মানি ফিরে গেলাম আর সেখানে একটা মসজিদে গেলাম আর আমার শাহাদার ঘোষণা দিলাম। আর তখন থেকেই আমি মুসলিম, আলহামদুলিল্লাহ। বিস্ময়করভাবে আমার পরিবার এবং বন্ধুদের রিয়াকশন ছিল ভালো। কখনো সখনো সত্যিই আমি বিস্মিত হই। আমার ভাই ফর এক্সাম্পল খুব বেশি খুশি ছিল না। তিনিও বলেছিলেন, কোন তুর্কির পাল্লায় পড়েছ? আসলে লাইনটা ছিল এরকম যে তুমি কি কোনো টার্কিশ বয়ফ্রেন্ড রেখেছো? What's wrong with you? তারপর আমার পরিবার খুব দ্রুতই বুঝে গিয়েছিল, প্রথমত আমি কোনো মানুষের জন্য ইসলাম গ্রহণ করিনি, আর দ্বিতীয়ত আমি কোনো ফেজের মধ্য দিয়ে যাচ্ছি না, আমি এ বিষয়ে সিরিয়াস। আর আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পার হয়নি আমার পরিবারের সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো হয়ে গিয়েছিল, আর এ কারণেই এখনও এটা বেশ ভালো। আর যতদূর আমার বন্ধুদের ব্যাপারটা, সেটা এখানে ছাঁকাই হয়ে গিয়েছিল যে কে আমার সত্যিকার বন্ধু, কে আমাকে একজন ব্যক্তি হিসাবে নিজের সঠিক বন্ধু বলে মনে করে, আর কে শুধুমাত্র আমার সঙ্গকে উপভোগ করত। তো আমি একটা প্রাকৃতিক ফিল্টার পেয়ে গেছিলাম বন্ধু বাছাইয়ের। প্রথম দিকে সত্যিই আমার সহযোগিতার প্রয়োজন ছিল, কিন্তু আমি তা পাইনি। শুরুর দিকে আসলেই আমি সব কিছু শিখেছিলাম একা একাই, ইন্টারনেটের মাধ্যমে, ভিডিওজের মাধ্যমে, কারণ আমার কোনো মুসলিম বন্ধু ছিল না। আর যদিও আমি কয়েকজনকে চিনতাম, তারা ধর্ম ঠিকঠাকভাবে অনুসরণ করতো না। দুর্ভাগ্যবশত তারা প্র্যাকটিসিং ছিল না বলে আমি কোনো রকম সোর্স পাইনি। অনেক পরেই সাহায্য আমার কাছে এসেছিল। আমি একটা কমিউনিটি গড়ে তুলতে পেরেছিলাম, আর এর সঙ্গে সংযোগ রাখার জন্য আমি আমার বাসস্থান চেঞ্জ করেছিলাম। তারপর আমি মসজিদ যেতেও সক্ষম হয়েছিলাম, যেখানে জার্মান ল্যাঙ্গুয়েজে প্রোগ্রাম করা হতো। আর 13 বছর আগে এটা ততটা সহজলভ্য ছিল না যতটা আজকের দিনে। আলহামদুলিল্লাহ আজকের দিনে আমরা পাই অনেক সুযোগ ভিন্ন ভিন্ন ল্যাঙ্গুয়েজে সার্ভিস পাওয়ার। আর বিষয়টা ছিল যে আগের কথা ভাবলে আমার মনে হয় যে তখন আমি প্রতিদিনের জন্য বাঁচতাম। আর অবশ্যই মনে রাখবেন যে তখন আমি ছিলাম খুবই ইয়াং, তাই আমি বলতে পারি না যে আমি খুবই সচেতনভাবে জীবনযাপন করতাম। কিন্তু এখন আমি বুঝতে পারি যে ইসলাম শুধুমাত্র একটা ধর্ম নয়, শুধুমাত্র রিচুয়ালস নয়, বরং এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা আমার আচরণের মাধ্যমে, আমার চারিত্রিক গুণাবলীর মাধ্যমে প্রতিফলিত হয়। আর আলহামদুলিল্লাহ আমি সবসময় সচেতনভাবে চেষ্টা করে থাকি আল্লাহকে আমার সমস্ত কাজের কেন্দ্রে রাখার। আর আমার মনে হয় এটাই তাওয়াক্কুল। আমার মনে হয়, আমি জানি না যে আমি ঠিক করতে পারি কি না, তবে এটা সত্যি একটা অ্যাক্টিভ প্রসেস যে আমি এখন মুসলিম, আমার জীবনটা এখন পাল্টে গিয়েছে। কিন্তু এখনও আমার স্পষ্ট করে মনে আছে যখন আমি মসজিদ থেকে বেরিয়ে এসেছিলাম। আসলে আমি একটা মসজিদে গিয়েছিলাম প্রথমবার, সেখানেই আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম, আর আমার পরিষ্কারভাবে মনে আছে। আর তারপর যখন আমি বাড়ি ফিরে এলাম, আমি যেন অনুভব করতে পারছিলাম যে আমি একজন সৃষ্টি। আর এটা ছিল এমন এক অনুভূতি যা এর আগে কখনো আমার হয়নি। আর আমি জানতাম যে আমি একজন মুসলিম, আর ভাবছিলাম যে এর পরে কি। আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলতে পারি যে ইসলাম পূর্ব জীবনেও আমি খুশি ছিলাম, কিন্তু ইসলাম গ্রহণের পর আমি শান্তি অনুভব করেছিলাম। আর এটাই ছিল খুবই ইঙ্গিতবহ পার্থক্য। আমি বলতে পারি না যে শুরুতেই আমার খুবই দৃঢ় বিশ্বাস জন্মে গিয়েছিল, অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে এটা ছিল একটা প্রক্রিয়া। প্রথমত এটা উপলব্ধি করা যে আল্লাহ একজনই আর প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মেসেঞ্জার, আর একমাত্র তারপরেই আসে এই অটল বিশ্বাস যে আমি বলতে পারি ওকে, ইসলাম হলো সত্য, কারণ এটা খুঁজে বের করার বিষয় নয়। তাই আমার ক্ষেত্রে বিষয়টা এমন ছিল না যে আমি কি পছন্দ করি বা আমি কি পছন্দ করি না, বরং বিষয়টা ছিল যা আমি বিশ্বাস করছি সেটা সত্য। আর দ্বিতীয়ত, আরও দৃঢ় বিশ্বাসের কথা বলতে গেলে আপনাকে বেশি বেশি প্রশ্ন করতে হবে, বেশি বেশি জানতে হবে, আর সেটাই সহজভাবে আপনাকে নিয়ে যাবে আপনার দৃঢ় বিশ্বাসের দিকে। ইসলাম নিয়ে আমাদের অনেক সময় সমালোচনার সম্মুখীন হতে হয়। বর্তমানে আমি আর সমালোচনাকে কোনোভাবেই ভয় পাই না। মূলত বিশেষ কয়েকটা বিষয় আছে যেগুলোর উপর ভিত্তি করে ইসলামকে সমালোচনা করা হয়। ইসলামকে সমালোচনা করাই হোক আর ব্যক্তিগতভাবে আমাকেই হোক, আমি খুবই রিল্যাক্সড থাকি, কারণ ইসলামের ব্যাপারে আমি পুরোপুরিরূপে কনভিন্সড। আমি খুব ভালো করেই জানি যে ইসলামের কারণেই আজকে আমি এই পরিস্থিতিতে, কারণ এই জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য পরীক্ষা, আর এই পরীক্ষার মধ্য দিয়েই আমরা আমাদের এক্স্যাক্ট সীমাটা বুঝতে পারি। আমার মনে হয় যে এটা আমাদের আছে বা আমরা এটাতে পৌঁছাতে পারি, যাতে করে আমরা আরও আরও উপরে উঠতে পারি। তাই আমাদেরকে কনস্ট্যান্টলি আমাদের চারিত্রিক উন্নতি সাধনের কথা বলা হয়েছে, যাতে করে আমরা সব সময় স্মরণে রাখতে পারি যে আল্লাহর কাছে আমাদেরকে হিসাব দিতে হবে। ইসলাম গ্রহণের পর যে সমস্ত সমস্যার সম্মুখীন আমি হয়েছি, আসলে আমি ঠিক জানি না এগুলোকে সমস্যা বলা যাবে কিনা, কিন্তু সবসময় একজন কনভার্ট মুসলিমকে ভাবা হয় যে হয়তোবা তার একজন বন্ধু আছে, বয়ফ্রেন্ড আছে অথবা হাজব্যান্ড আছে মুসলিম, আর সেই আপনাকে ইসলামে কনভার্ট করেছে। আর এই ধরনের কথা সবসময় আমার শুনতে খারাপ লাগতো, যদিও এটা তেমন কোনো বড় বিষয় নয়। যদি এভাবেই কোনো মানুষের মাধ্যমে মানুষ সঠিক পথটা বেছে নেয়, ঠিক আছে, কিন্তু কেন মানুষেরা বুঝতে পারে না যখন তারা এটা বলে বা এটা অনুমান করে, একই সময়ে তারা আরও একটা বিষয় ইঙ্গিত করে দেয় যে তোমরা নিজের থেকে এই সিদ্ধান্ত নাওনি, এটা অন্য কেউ করেছে। আর এক্স্যাক্টলি এটা আল্লাহ করেননি, তিনি আমাদের দান করেছেন অনেক বেশি মর্যাদা, অনেক বেশি আত্মসংকল্প, যাতে করে আমরা এই পথকে বেছে নিতে পারি। আর এটা একটু লজ্জাজনক আমি মনে করি ইন জেনারেল, তা সে মুসলিম হোক বা নন মুসলিম, আমাদের দৃষ্টিভঙ্গিকে একটু প্রসারিত করা উচিত আর বোঝা উচিত যে আরও অনেক পথ আছে। আর যদি তা নাও হয়, যদি কারোর মাধ্যমেই সে ইসলামে এসে থাকে, তো এটা কোনো মতেই আল্লাহর অনুমতি ছাড়া হয় না। হেদায়েত তো আল্লাহই দিয়ে থাকেন। আমি ওই সমস্ত মানুষদের বলতে চাই যারা সঠিক পথের সন্ধান করছেন, আপনাদের ইগোকে পাশে সরিয়ে রাখুন আর নিজেকেই জিজ্ঞাসা করুন, আপনাদের এই মতামত কোথা থেকে আসছে, আপনারা আপনাদের এই মতামতে কিভাবে পৌঁছালেন, আর নিজের প্রতি চূড়ান্ত রূপে সৎ হন।